পাবলিককে চুটিয়া বানিয়ে অখিলদা নিজেকে ভাবছে স্মার্ট, চ্যাটের মতন কন্টেন্ট দেখিয়ে ভাবছে সব মেয়ে তোমার কাজ। আজকে আমি একজন গান্ডুকে নিয়ে কথা বলতে চলেছি। গান্ডু না, আজকে একজন কবিকে নিয়ে কথা বলতে চলেছি।
তোমার মুখে দেখেছি আমি হাসি, সেদিন থেকে আমার এই মনটা বলে আমি
ওই থেকে ঘুরে আসি।
লাগাবো।
এনার নাম হচ্ছে অখিল বিশ্বাস, বাংলা একটা ফালতু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার। তোর সাথে আর স্মার্ট দাদার সাথে হেভি মিল আছে জানিস তো, দুজনেই মেয়ে ভাড়া করে ভিডিও করিস। বাংলার পানু আর তোর মধ্যে হেভি মিল রয়েছে জানিস কি? কথা জানিস কি বলতো?
না দাদা, আমি জানি না কো।
সব মেয়ে দেখতেই ভিড় করে, ছেলের কোনো গুরুত্বই নেই ওখানে। আর ওই বাড়া বালের শায়রি, বা সকালবেলা পায়খানা করে দেবো তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে সাত আটখানা ডায়েরি।
লাগাবো।
তোকে বাড়া এত সুন্দর করে বোঝাচ্ছি, তাও তুই বুঝছিস না, খালি বলছিস লাগাবো লাগাবো। আচ্ছা পাবলিক ভাই, তুই
গাইস দেখতে পাচ্ছি আর একজন আর একটা মেয়ে আসছে, ঠিক আছে চলো, বাট স্কুল ড্রেস, ঠিক আছে স্কুল ড্রেস। এক্সকিউজ মি
তোকে তো দেখে মনে হয় না যে বাড়া পড়াশোনা করেছিস জীবনে। এ কি বাড়া, মেয়েটা বাড়ি ফিরছে, মেয়েটাকে বাড়া ডিস্টার্ব করতে শুরু করে দিল।
ভাই ইগনোর মারলো।
তুই নিজেকে কি মনে করিস বলতো, শাহরুখ খান না সালমান খান যে তোকে বাড়া পাত্তা দিবে? লেওড়া কোথার থেকে আসে এসব?
আমার ব্রেকআপ হয়ে গেছে, এই দেশে আমি আর থাকতে চাই না ইন্ডিয়াতে।
তোর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে বলে অন্য মেয়েকে ডিস্টার্ব করা শুরু করে দিবি? হ্যান্ডেল মেরে শুয়ে পড় না, কাজে দেবে। মেয়েদের ডিস্টার্ব করিস না ভাই।
বলতে আমার কেমন একটা লজ্জা লজ্জা লাগছে।
মা, লজ্জা কেন পাও? বলো বলো কি বল।
আরে দাদা বলে ফেলো, ভয় নেই, ভয় করছো কেন? তোমার নাম অখিল বিশ্বাস, তোমার ছোটবেলার থেকে তো পোত চালা অভ্যাস। দাদা হচ্ছে তো নাকি? আমি আবার তোমার মতন ছন্দ ছাড়া মিলাই না। আরে বাড়া, সেই মেয়েটা তো একজন আবার পিছন মেরে চলে এসেছিল। বা নতুন কাস্টমার নাকি? ব্যবসা কেমন চলছে?
আর একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও না, আর আজকের টপিকটা তোমরা জানোই কি, থাম্বনেল থেকে বুঝেই গেছো।
ওই থাম্বনেল দেখে সবকিছু বুঝে যায়, তাহলে তুমি কি ল্যাওড়া বাল ছিটতে এসছো?
वादा करता हूं माँ, एक दिन इतनी दौलत कमाऊंगा, नोट गिनने के लिए नौकर लगाऊंगा।
কলাটা মুখে নেবে এই কথা বলি।
খেয়েছো?
অবশ্যই।
এই এরকম বড় কলা খেয়েছো?
এবারে আগে এসব ছ্যাবলামি করে বেড়াতো। এই রিসেন্ট কিছুদিন হলে এই ভিডিও কটা ভাইরাল যায়, তারপর থেকে ওই পুরোনো ভিডিওগুলো প্রাইভেট করে দেয়।
তাহলে লাগাবো।
হ্যাঁ তুমি লাগাবা কি লাগাবা না সেটা তোমার ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপার। তাই বলে ক্যামেরার সামনে এসে বলতে হবে? একটু সাইডে গিয়েও তো বলা যায়।
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আমি ডাকলেই তুমি কেন আসো?
মা, তুমি আমাদের এত সুন্দর সুন্দর শায়রি বলো।
আরে বালের শায়রি বাড়া।
Channel, this is Akhil. তো চলে এসেছি আজকে আর একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে, আরে তোমরা যেটা ভাবছো সেটা না, জাস্ট দেখো কি
না না, আমরা কিছু ভাবতে পারি বলো? ওই কলাটাই বড়, তোমার টুনটুনি তো অত বড় না।
বড় কলা খেয়েছো?
হ্যাঁ।
কলা বাদ দিয়ে বাড়া একটা শায়রি ভালো দেখে শোনা তো দেখি, ওটা প্যান খুলে মুখে চলে আসবে।
দিন থেকে তোমার মুখে দেখেছি আমি হাসি, সেদিন থেকে আমার এই মনটা বলে আমি তোমার কাছে আসি।
বালের শায়রি বাড়া। যারা একে সাবস্ক্রাইব করে রেখেছো তারা যদি ভাবো এর মতো শায়রি কেউ বলতে পারবে না, তাহলে তোমার গার্লফ্রেন্ডের কাছে গিয়ে বলো তো, তুমি কি আমার কলাটা মুখে নেবে? তোমার তো ব্রেকআপ হবেই, জুতোর বাড়ি খেতে খেতে চলে আসবে তুমি। মানে বালের শায়রি রাখতো, ওই শায়রি বাড়া আমি নিজে এখান থেকে বসে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? হ্যাঁ তাহলে শোনো, ভালোবেসে ভাড়া করা মেয়েকে খাইয়েছিলাম কলা, ভালোবেসে ভাড়া করা মেয়েকে খাইয়েছিলাম কলা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রেগনেন্ট হয়ে গেল শালা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.
তো ভিডিওটা এটুকুনি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।